দিদি নমস্কার।
নমস্কার।
এই যে আপনার যে এত বড় একটা টিউমার, মোটামুটি 20 থেকে 25 কেজি ওয়েট যেটা ছিল আর কি, আপনি সারাদিন এইভাবে হাতে নিয়ে ঘুরছিলেন?
হ্যাঁ। হ্যাঁ, দুই হাত নিয়ে ঘুরছিলাম।
হ্যাঁ, দুই হাতে।
হুম।
তো সেটা অপারেশন করার পরে আপনি হাসপাতালে কাটিয়ে অনেকদিন, মোটামুটি এক মাস পরে বাড়ি ফিরলেন না?
হুম। হ্যাঁ, এক মাস পর আসছি।
তো আসার পরে আপনি এখন বর্তমান কেমন আছেন?
বর্তমান আছে সুস্থ, মাঝে ওষুধ খেতে লাগে, ওই টাকা পাচ্ছি না।
হ্যাঁ।
হ্যাঁ, ওষুধের দাম অনেক নেয়।
অনেক ওষুধ, এক পাতা ট্যাবলেট দাম 2000 টাকা।
হ্যাঁ, এক পাতা ওষুধের দাম 2000 করে টাকা নেয়। আমি টাকা পাচ্ছি না, এখন ওষুধ কী করে খাবো, এই সমস্যা আর কি।
তো আপনার মোটামুটি যে অপারেশনটা হওয়ার পরে আপনার এই যে ব্যান্ডেজটা এখনও খোলা হয়নি?
হুম। না, এখনও ড্রেসিং করা আর কি, একদিন পর একদিন ড্রেসিং করতেছে।
ড্রেসিং একদিন পরে একদিন ড্রেসিং চলছে,
আচ্ছা, একদিন পর একদিন না?
হ্যাঁ, অনেক টাকা লাগে, ঘাটা এখনও শুকায়নি।
এতে তো অনেক টাকা লাগতেছে প্রায় আপনার। ঘাটা এখন শুকায়নি না?
না।
আচ্ছা।
আছে এখনো।
তো আপনারা আগে দেখছিলেন এই দিদির মানে চোখে মোটামুটি 20 থেকে 25 কেজি ওজনের একটা টিউমার ছিল একটা। তো সেই টিউমারটা আপনাদের ভালোবাসা দয়ায় কুচবিহার সরকারি হসপিটালে অপারেশন হয়েছিল। তো তারপরে দিদি এক মাস হাসপাতালে কাটিয়ে এখন বাড়ি ফিরছে। কিন্তু বর্তমান পরিস্থিতি যে দিদির, সে যে ওষুধ কিনবে, ওষুধ কেনার পর্যন্ত টাকাটা সে ঠিক মতো পাচ্ছে না, তাই না?
হ্যাঁ, কোনো ওষুধ পাচ্ছি না আর কি।
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন বেশি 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 করে ভিডিওটা শেয়ার করবেন, যেন এর আগে যেমন করে দিদির পাশে ছিলেন সেরকম করে পাশে থাকবেন সবাই। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে হয়তো এই দিদির অনেকটা উপকার আসবে। কেননা যদি কেউ তাকে দেখে তার দয়া হয় এবং কিছু টাকা তার মানে তাকে সাহায্য করে, তাহলে দিদির অনেক ওষুধ খেতে পারবে, অনেক উপকার হবে, তাই না দিদি?
তাহলে আমি ওষুধ খেতে পারবো। হ্যাঁ।